হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? সবাই ভালো আছো? আজকে তোমাদের জানাবো কাতারের সামুদ্রিক মাছের দাম আর কাতারের সামুদ্রিক মাছ নিয়ে বিস্তারিত। দেখতেই পাচ্ছ এখানে কাতারে কিছু সামুদ্রিক মাছ, এখানে এক ক্যারেট মাছ, এখানে পঁচিশ কেজি সামুদ্রিক মাছ আছে। আজকে আমরা হঠাৎ করে সমুদ্র পাড়ে চলে গেলাম সামুদ্রিক মাছ আনার জন্য। তো এখানে আমাদের বাংলাদেশে যেমন মাছের আড়ত থাকে, সেখানেও সাগর পাড়েও মাছের তেমন সামুদ্রিক মাছের আড়ত আছে। ওখানে বাঙালি, ইন্ডিয়ান, তা পাকিস্তানি, মাছরি, মানে বিভিন্ন দেশে আরবি এরা মাছ বিক্রি করে। ওখানে ওরা ক্যারেট ধরে এবং এক ক্যারেটে বিশ কেজি, পঁচিশ কেজি এরকম ক্যারেট, যে ক্যারেট এখন দেখতে পাচ্ছেন এই মাছগুলো, একটা ক্যারেট ছিল এরকম। তো বড় মাছগুলি আমি আলাদা কিনে আনছি, ছোটো ছোটো মিডিয়াম সাইজের যে মাছগুলো সেই মাছগুলো আমি এক ক্যারেট ধরে কিনছি। আসলে ওখানে ডাক হয়, আমাদের বাংলাদেশে যেমন ডাক হয় পাঁচ টাকা দশ টাকা, আসলে মাছের রাস্তাতে বলতে পেরেছি, উনি একজন বলতেছে আরেকজন বলতেছে, এরকম বলতে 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 তো আসলে লাস্ট ম্যাচটা আমি এই মাছটা কিনতে পেরেছি হচ্ছে কাতারের ষাট রিয়াল। কাতারের ষাট রিয়াল আমি মাছটা কিনতে পেরেছি। আসলে এখানে পঁচিশ কেজি মাছ আছে, পঁচিশ ছাব্বিশ কেজির উপরে হবে মাছ, মানে সব ধরনের মাছ মিক্স মাছ এখানে মিক্স মাছ বলা হয়। আমাদের বাংলাদেশে বলি না, যেমন সব ধরনের রুই মাছ, কাতল, শিং, যেমন একটা আমাদের বাংলাদেশে মিঠা পানির মাছ যেরকম, তো এখানেও সামুদ্রিক মাছ সব ধরনের যত ধরনের মাছ মানে আছে এখানে মিক্সড মাছ। তো এখানে পঁচিশ কেজি মাছ সব ধরনের মাছ মিক্স করা আছে, আমরা সুন্দর করে এখানে নিয়ে আসছি। তো দেখতেই পাচ্ছেন, নিয়ে আসার পরে আমরা এখানে সুন্দর করে কাটাকাটি করেছি। আমি যেহেতু ষাট রিয়াল দিয়ে কিনেছি, পঁচিশ রিয়াল, আসলে পঁচিশ কেজি মাছ আমি ষাট রিয়াল দিয়ে, কাতারি ষাট রিয়াল, আমি যদি বাংলা টাকায় কনভার্ট করি, এটা আপনার বাংলা টাকায় কনভার্ট করি তাহলে বাংলাদেশে আসতেছে উনিশশো থেকে পঁচিশশো টাকা বা দুই হাজার টাকার মতো আসতেছে। দেখতেই পাচ্ছেন আমার মাছগুলো। তো আমি বাংলা টাকায় পঁচিশশো টাকার মাছও যদি হয়, আমি আমার খরচ নিয়ে পঁচিশশো টাকা পড়েছে, আমার গাড়ি ভাড়াটা নিয়ে পঁচিশশো টাকার মতো পড়েছে। আমি সাগর পাড়তে যেহেতু নিয়ে আসছি, আসলে এই মাছগুলো অনেক টেস্টি। আমি আসলে কিছু বড় মাছ ছিল সেগুলো আমি ফ্রাই করে খাওয়ার জন্য এখন আমি এটাকে সুন্দর করে মশলা দিয়ে সব ম্যারিনেট করে নেব। এখানে আমি দেখতে পাচ্ছি কি সুন্দর মশলা দিয়েছি, হলুদ দিয়ে দিলাম, তারপর সল দিয়ে দিলাম, তারপরে তারপরে গরম মশলা ফাঁকি আমি আমি এটাকে সুন্দর করে ম্যারিনেট করে ফ্রাই করে মাছ দিল। আপনারা বলতে পারেন পঁচিশ কেজি মাছ আপনার বাংলাদেশে পঁচিশশো টাকা। আমি আঠারোশো টাকা দিয়ে মাছ কিনছি, বাড়ি ভাড়াসহ আমার পঁচিশশো টাকা পড়েছে। আসলে বলতে এত সস্তা কাতারে মাছ। আসলে কাতারে সব জায়গায় সস্তা না, আমরা সাগর পাড়ের সাথে আছি যে মাছই তো, তার জন্য আমাদের পাশে সে সাগর পাড়, তাই আমরা এখান থেকে যা নিয়ে আসি, তারা ওখানে মাছ ডাক হয়। যারা মার্কেট থেকে কিনে, মানে যারা শপে থেকে কিনে, তারা আবার হয়তো অনেক কিলো কিনতে হয় তাদের, বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা কিলো কিনতে হয়। এই সেম মাছই তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা কিলো তাদের কিনে খেতে হয়।